দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর, আমেরিকাকে হুঁশিয়ারি চীনের। ট্রাম্পের নির্দেশে তাইওয়ান প্রণালীতে আমেরিকার রণতরী ঢুকে পড়ল, পাল্টা হুঁশিয়ারি দিল চীন। বিস্তারিত জানবো, তার আগে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনের সময় তাইওয়ানের সুরক্ষা নিশ্চিত করার প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি। দ্বিতীয়বার হোয়াইট হাউসে প্রবেশের 3 সপ্তাহের মাথায় চীনের আপত্তি উড়িয়ে তাইওয়ান প্রণালীতে দুটি যুদ্ধজাহাজ পাঠালেন America প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আমেরিকার সপ্তম নৌবহরের অন্তর্ভুক্ত দুটি যুদ্ধজাহাজ মঙ্গলবার তাইওয়ান প্রণালীতে ঢুকেছে বলে America নৌবাহিনীর সূত্রের খবর। তবে স্থায়ীভাবে সে দুটি তাইওয়ান প্রণালীতে মোতায়েন করা হচ্ছে না। আর্লে বার্ক শ্রেণীর গাইডেড ক্ষেপণাস্ত্রবাহী ডেস্ট্রয়ার ইউএসএস রাফেল জনসন এবং পাথফাইন্ডার শ্রেণীর সমকক্ষ জাহাজ ইউএসএনএস বাউদিচ উত্তর থেকে দক্ষিণ অভিমুখে প্রণালী পার হবে বলে পেন্টাগন জানিয়েছে। পুরো বিষয়টিকে রুটিন প্রক্রিয়া বলেও দাবি করা হয়েছে। যদিও ওয়াশিংটনের ওই যুক্তি মানতে নারাজ চীন। শি জিনপিং সরকারের অভিযোগ, এর ফলে ওই অঞ্চলে উত্তেজনা বাড়বে। প্রসঙ্গত, 3 বছর আগে চীন তাইওয়ান সংঘাতের আবহে ওই প্রণালীতে আমেরিকার নৌবাহিনীর ক্ষেপণাস্ত্রবাহী ক্রুজার ইউএসএস অ্যান্টিয়েটাম এবং ইউএসএস চ্যান্সেলরসভিল ঢুকেছিল। তাইওয়ান প্রণালীর অদূরে বিশ্বের অন্যতম বৃহৎ বিমানবাহী যুদ্ধজাহাজ ইউএসএস রোনাল্ড রেগন, ডেস্ট্রয়ার গোত্রের রণতরী ইউএসএস হিগিন্স এবং দ্রুত সেনা অবতরণের উপযোগী রণতরী ইউএসএস ত্রিপোলিকেও মোতায়েন করেছিল পেন্টাগন। পরবর্তী সময় তাইওয়ান প্রণালীতে মার্কিন নৌসেনার গাইডেড ক্ষেপণাস্ত্রবাহী বার্ক শ্রেণীর ক্ষেপণাস্ত্রবাহী ফ্রিগেট ইউএসএস চুং হুনের উপস্থিতি ঘিরেও ওয়াশিংটন বেইজিং তরজা হয়েছিল। প্রসঙ্গত, 2022 সালের আগস্টে চীনের আপত্তি খারিজ করে আমেরিকার কংগ্রেসের নিম্নকক্ষ হাউস অফ রিপ্রেজেন্টেটিভসের স্পিকার ন্যান্সি পেলোসির তাইওয়ান সফরের পরেই নতুন করে উত্তেজনা তৈরি হয়। সে সময় ধারাবাহিকভাবে তাইওয়ানের আকাশসীমা লঙ্ঘন করতে শুরু করে চীনা যুদ্ধবিমান। চীন তাইওয়ান সংকটের আবহে সে সময় আমেরিকার সপ্তম নৌবহরের অন্তর্ভুক্ত কয়েকটি যুদ্ধজাহাজ তাইওয়ান প্রণালীতে ঢুকেছিল। এরপর সাময়িকভাবে উত্তেজনা প্রশমনের উদ্দেশ্যে দুপক্ষ কিছুটা নমনীয় হলেও গত বছর তাইওয়ানের সাধারণ নির্বাচনে কট্টর চীন বিরোধী ডেমোক্র্যাটিক প্রোগ্রেসিভ পার্টি ডিপিসির জয়ের পর নতুন করে সংঘাতের আবহ তৈরি হয়েছে। বুধবার দ্বীপরাষ্ট্র তাইওয়ানের সরকার অভিযোগ তুলেছে, তাদের ঘিরে মঙ্গলবার থেকে চীনা ফৌজের 39টি যুদ্ধবিমান এবং 5টি জাহাজ টহল দিয়েছে।